মানুষ বড় অদ্ভুত। যে মানুষটা তার হৃদয়ে ক্ষত রেখে গেছে, দিন শেষে সে সেই মানুষটার কাছেই বারবার ফিরে যেতে চায়। এটা কি প্রেম, নাকি আত্মার কোনো গুপ্ত কর্মফল? মাওলানা রুমি বলেছিলেন, ঘাই তোমার সেই জায়গা যেখান দিয়ে শরীরে আলো ঢোকে। তাহলে কি আমরা সেই আলো খোঁজার লোভেই বারবার সেই পুরনো ঘায়ের দিকে ফিরে যাই? আমরা যাদের ভুলে যেতে চাই, তাদের মুখই অদ্ভুতভাবে দাঁড়িয়ে থাকে মনের সবচেয়ে নীরব কোণে। রবীন্দ্রনাথ বলেছিলেন, যে যায় সে তো যায়, কিন্তু যে থাকে সে রয়ে যায় মনে। আর লালন সাঁইজি প্রশ্ন করেছিলেন, মানুষ ভজলে সোনার মানুষ, না ভজলে কাঁচা। মানুষের ভিতর এই কাঁচা আর সোনার লড়াই আমাদেরকে টেনে নেয় সেই হারিয়ে যাওয়া মানুষটার দিকে। মনোবিজ্ঞানী কার্ল ইউং বলেছিলেন, যতক্ষণ না তুমি তোমার অবচেতন মনকে জানছ, ততক্ষণ সে তোমার জীবন নিয়ন্ত্রণ করবে, আর তুমি তাকে বলবে নিয়তি। আমরা যে মানুষটার কাছে বারবার ফিরে যাই, সে আসলে কোনো মানুষ নয়, সে হল আমাদের অবচেতন হৃদয়ের এক আয়না। আমরা তাকে ফেরত চাই না, আমরা চাই নিজের ভেতরের অপূর্ণতাকে ব্যাখ্যা করতে। বিদ্রোহী কবি নজরুল বলেছিলেন, আমি ব্যথা চাই, ব্যথাই আমার সাধের সঙ্গী। হ্যাঁ, মানুষ বড় অদ্ভুত। সে পরিচিত ব্যথাকে অপরিচিত মুক্তির চেয়ে বেশি বিশ্বাস করে। দার্শনিক নিটশে বলেছিলেন, প্রেমে সবসময় কিছুটা পাগলামি থাকে, কিন্তু সেই পাগলামির পেছনেও সবসময় কোনো না কোনো কারণ থাকে। আমাদের সেই পাগলামি হলো একটা পুরনো নষ্ট দরজার মতো, যার তালা নষ্ট হয়ে গেছে বহু আগে, তবু আমরা বারবার চাবি ঘোরাই, ভাবি হয়তো আজ খুলে যাবে। সক্রেটিস বলেছিলেন, নিজেকে জানো। সত্যিই তো, নিজেকে যত কম জানি তত বেশি আমরা অন্যের কাছে ফিরে যাই। রুমি বলেছিলেন, প্রেমিক প্রেমিকা শেষমেশ কোথাও গিয়ে মিলিত হয় না, তারা একে অপরের মধ্যেই ছিল সব সময়। তাই হয়তো আমরা যাকে ভুলতে চাই সে সত্যিই চলে যায় না, সে থেকে যায় হৃদয়ের অন্ধকার অলিন্দে, যেখানে স্মৃতি আলো হয়ে জ্বলে। সে হয়ে যায় একটা পরিচিত নদী, আর নদীকে তো কখনো এড়িয়ে চলা যায় না। খালিল জিবরান বলেছিলেন, তোমার ব্যথা হলো সেই খোলস ভাঙার বেদনা যা তোমার বোধ শক্তিকে ঢেকে রাখে। যে মানুষটি আমাদের কাছে আর ফিরে আসে না, তার রেখে যাওয়া ব্যথাই আমাদের বোধের খোলস ভেঙে দেয়।
লালন বলেছিলেন, নিজেরে চিন, নিজেরে জান, তবেই মন পাবে থাম। সেদিন, যেদিন তুমি বুঝবে তুমি আসলে কাউকে ফিরে চাইছিলে না, তুমি চাইছিলে নিজেকে জানতে, সেদিন তুমি মুক্ত হবে। রবীন্দ্রনাথের কথায়, বিচ্ছেদ দুঃখেই প্রেমের জন্ম। তাই আমরা ফিরে যাই সেই মানুষটার কাছে যেখানে আমাদের সূচনা ছিল, যেখানে আমাদের ভাঙনও ছিল। কিন্তু শেষ পর্যন্ত গন্তব্য মানুষ নয়, গন্তব্য হল নিজের আত্মা। আর এই আত্মাকে ফেরত পাওয়াই সত্যিকারের মুক্তি।